কিছু মানুষ জীবনে আসে আর সবকিছু বদলে দেয়। তারা ধীরে ধীরে মায়ায় জড়িয়ে নেয়, আপন করে তোলে, যেন অনেক দিনের পরিচিত কেউ। সেই মায়ার টানে নিজের সবটা সঁপে দেয় তাদের হাতে। সময়ের সঙ্গে সঙ্গে তারা হয়ে ওঠে জীবনের সবচেয়ে আপন ভালোবাসার মানুষ। কিন্তু যেভাবে হঠাৎ করে জীবনে আসে, ঠিক তেমন করে একদিন হারিয়ে যায়, চলে যায় নিঃশব্দে, রেখে যায় শুধু স্মৃতি। তারা হয়তো ভুলে যায়, কিন্তু যারা থেকে যায় তারা ভুলতে পারে না। মনে পড়ে যায় প্রতিটি কথা, প্রতিটি মুহূর্ত। তাদের আর কখনো ফিরে পাওয়া যায় না, হাজারবার ডাকলেও না। এজন্যই বলা হয়, মানুষের মায়ায় সহজে জড়াতে নেই। কারণ যখন তারা চলে যায়, তারা শুধু সরে যায় না, সঙ্গে নিয়ে যায় হাসির সব মুহূর্ত।